মাত্র শুধু 15 টাকা পিস, 180 টাকা ডজন।
15 টাকা পিস, 180 টাকা ডর্জন।
জি, ডজন।
এই যে দেখছেন পার পিস মাত্র কত বললেন ভাই?
জি, এই যে কালার আছে, হাউসফুল অনেক কালার আছে, মাত্র 15 টাকা পিস।
15 টাকা ভাই। এই যে দেখেন অনেকগুলো আছে এখানে। কত পিস আছে ভাই?
ভাই মাল আছে, কোনো নাই, অনেক মাল আছে আলহামদুলিল্লাহ, অল্প।
অনেক মাল আছে। হ্যাঁ, তো যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম বড় ভাই,
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই। প্রথমে দোকানের নামটা একটু বলবেন ভাই,
মুরব্বীর দোয়া বস্ত্রালয়, গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার, ইসরার মার্কেট, মুরব্বীর দোয়া বস্ত্রালয়।
ঠিকানাটা পুরোটা বলে দেন। এখানে আসলে কি কি কালেকশন পাবে?
এখানে এই বাজারের ভিতরে ভাই নিট আইটেমের সব কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
সব আইটেম আছে।
জি, নিট আইটেমের সব কালেকশন আছে, গেঞ্জি, ব্লেজার ফেব্রিক্সের থেকে অনেক মার্শাল অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এই নতুন বাজারে তো আরো 500 দোকান আছে,
জি, নতুন বাজারে 700-র অধিক দোকান আছে।
700-র অধিক দোকান আছে।
জি, বিশাল
ওই দোকানগুলো রেখে আপনার কাছে কেন আসবে ভাই?
আলহামদুলিল্লাহ। অন্যান্য দোকানে যাব, বাজার যাচাই করে দেখবো, আমার কাছে যদি মাল কোয়ালিটি সম্পূর্ণ থাকে, মালের রেট যদি ভালো পায় ইনশাল্লাহ তবে আসবো।
তবেই আসবে নাকি?
জি
আচ্ছা, আমি এই প্রশ্নটাই করছি এই জন্য, এই উত্তরটা জানার জন্য, ঠিক আছে? মা, এই যে আপনি মুরব্বীর দোয়া বস্ত্রালয় কেন আসবেন? এখানে কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো পাবেন, মানে গুণে ভালো পাবেন, দামেও একটু কম পাবেন, সার্ভিসটা ভালো পাবেন, অত্যন্ত সার্ভিসটা নাকি ভালো পাবে।
জি জি, আলহামদুলিল্লাহ। জি জি জি,
হ্যাঁ, যদি আপনি আসলে দেখা যায় কি কথা কাজে মিল রাখা অনেকজনের এই টাফ, কিন্তু দেখা যায় ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন, যদি নাও আসতে পারেন, ভাইয়ের কাছ থেকে কিন্তু মানে কথা কাজে মিল পাবেন, যেটা বলবে সেটাই দেবে, কোয়ালিটিটা ধরে রাখার চেষ্টা করবে এবং আপনাকেও ধরে রাখার চেষ্টা করবে।
ইনশাল্লাহ।
আপনি যদি নতুন নতুন উদ্যোক্তা হন তাহলে আপনার ব্যবসা সফল হওয়ারও পরামর্শ দেবেন নাকি? অবশ্যই পরামর্শ দেবেন তো নাকি ভাই?
জি, অবশ্যই ইনশাল্লাহ পরামর্শ পাবো ফ্রি।
ব্যবসা সফল হবে, ফ্রি,
জি, পরামর্শের সাথে কোনো আমার লেনদেন নাই না।
লেনদেন নাই, ওটা ফ্রি থাকবে নাকি?
জি
আচ্ছা, তাহলে আমরা কিছু দাম সম্বন্ধে একটু ধারণা দেই নাকি?
জি
জি জি
জি ভাই, বাচ্চাদের গেঞ্জি টুইন হাতা, ছোট বাচ্চাদের হালকা শীতের জন্য এগুলা, ঠিক আছে?
হুম হুম হালকা শীতের জন্য।
হালকা শীতের জন্য টুইন হাতা, যে বাচ্চারা হাইনেক গলা পরতে পারে না তাদের জন্য গোল গলা, ঠিক আছে?
হুম হুম
মাত্র 32 টাকা পিস, 4টা সাইজ, 1 2 4 6।
1 2 4 6, 32 টাকা করে মানে পার পিস নিতে পারবেন।
জি জি, পার পিস মাত্র 32 টাকা, অল্প সময়ের জন্য পাবেন।
দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, পাইকারি 65 টাকা।
জি জি, 6টা সাইজ, 6টা কালার পাবো, প্যানেল দেওয়া, পকেট দেওয়া আছে, খুব সুন্দর ডিজাইন করা আছে, ঠিক আছে?
হ্যাঁ, 65 টাকা।
মাত্র 65 টাকা।
আচ্ছা, তারপরে ভাই 65, তারপরে ভাই এটা ভাই, এটা ভাই, এটা কত ভাই?
এরপরও 65 টাকা। জি ভাই, এরপরও 65 টাকা ভাই, এটাও 65 টাকা, এটাও ভাই 65 টাকা।
কি রে ভাই, 65 টাকার মেলা দিলেন নাকি ভাই?
জি জি, এটা 65 টাকা।
শুধুমাত্র 65 টাকায় নিতে পারবেন, 6টা কালার। হ্যাঁ, 6 সাইজ,
জি, 6 টাকা, 6টা সাইজ নিতে হবে, 6টা করে কালার পাবো।
6 সাইজেরই নিতে হবে। পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন।
বক্সারটা আছে ভাই মাত্র 22 টাকা পিস।
22 টাকা না?
জি, বিসকস কাপড়, খুব সুন্দর কাপড়, কাপড়গুলো দেখেন খুবই সুন্দর, আরামদায়ক।
কালার আছে অনেকগুলো, নেই
জি, কালার আছে, কালার আছে হাউসফুল, অনেক কালার মাল, ঠিক আছে।
অনেক কালার।
জি, মাত্র 22 টাকা পিস।
22 টাকা করে। হ্যাঁ,
3 পাইপিং আছে, পাশে পকেট আছে, দুই পাশে পকেট আছে, প্রিন্ট আছে, দুই পাশে প্রিন্ট আছে, মাত্র 70 টাকা।
70 টাকা এটাও না?
জি, মাত্র 70 টাকা, সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য না?
জি, সীমিত সময়ের জন্য 70 টাকা মাত্র। এই যে দেখেন, জি, 6টা কালার, 6টা সাইজ, 70 টাকা, ঠিক আছে।
এটাও 70। 70 টাকা না?
হ্যাঁ জি, এরাও 70 টাকা, 6টা কালার, 6টা সাইজ, ঠিক আছে।
এটাও 70 টাকা। ছোট বড় সব 70 নাকি ভাই?
6টা সাইজ আবার 70 টাকা ভাই।
এই যে দেখেন এভারেজে 70 টাকা।
এই যে এরাও 70 টাকা। জি, এটাও 70 টাকা ভাই, 6টা সাইজ, 6টা কালার পাবো, ঠিক আছে।
আচ্ছা, এটাও 70 না? এভারেজ 70 টাকা করে।
জি, 6টা,
বড়টা কত ভাই?
এরাও 70 টাকা ভাই।
এটাও 70 টাকা দিবেন।
জি ভাই, এরাও 70 টাকা দেবো।
70 টাকা, 6টা কালার 6টা সাইজ, কিন্তু আপনার 6 সাইজে নিতে হবে।
জি, পাইকারি নিতে হবে, 6 সাইজ নিতে হবে।
পাইকারি, পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন। হ্যাঁ,
চেন হবে, পাশে প্রিন্ট আছে, সাইডে 3টা করে পাইপিং আছে, দুই পাশে 6টা পাইপিং, ঠিক আছে।
পাইপিং না? 6টা কালার না?
জি, 6টা কালার, 6টা।
সাইজ কটা? 6টা। আচ্ছা,
এরা 16 সাইজ, এটা 18 সাইজ, 70 টাকা, 70 টাকা, মাত্র 70 টাকা শুধু।
কত কত ভাই? 70।
এরাও 70 টাকা।
70-এর মেলা নাকি?
জি, 70-এর মালা এটা, শুধু 70।
হ্যাঁ, মেলা মেলা 70-এর মেলা।
জি, 70 টাকা, ঠিক আছে।
এই যে দেখেন, এটাও 70।
জি জি জি, এরা 70 টাকা।
হ্যাঁ, কি রে ভাই, 70-এর মেলা নাকি?
এই যে বড় মাল, অনেক বড়, ঠিক আছে।
এটাও 70 টাকা। এটাও 6টা কালার 6টা হবে না সাইজ হবে।
জি, 6টা সাইজ, এটাও 70 টাকা।
এটাও 70 টাকা।
জি, 6টা কালার, 6টা সাইজ, ঠিক আছে, 70 টাকা।
70 টাকা করে আপনার 6 সাইজেরই নিতে হবে। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
জি
হ্যাঁ,
জি, এরপরে টাইস আছে ভাই, এগুলা টাইস আছে, কালার আছে অনেক। এই টাইস একদম বড় পর্যন্ত সবাই পরতে পারবো।
5 বছর থেকে শুরু করে বড় পর্যন্ত আছে নাকি?
জি জি, কলি দেওয়া মাল আছে, খুব সুন্দর, ইলাস্টিকগুলো খুব সুন্দর, গার্মেন্টস এক্সপোর্ট কাপড়, কোনো কালার উঠবো না, ঠিক আছে।
কত করে এগুলো?
মাত্র 50 টাকা পিস রাখা যাবো।
50 টাকা করে না? ছোট বড় সাইজ আছে।
জি জি, 5টা সাইজ।
হ্যাঁ, 5টা সাইজ, 5টা সাইজে নিতে হবে আপনার,
জি জি, 5টা সাইজ নিতে হবে। মখমল ভাই খুব সুন্দর, সফট, আরামদায়ক।
একবারে আরামদায়ক।
জি জি, বড় মা বোন, মা আছে বোন আছে, তাদের জন্য ইউজ করার জন্য একটা মাত্র 110 টাকা পিস, পাইকারি নিতে হবে।
হ্যাঁ, সবাই ইউজ করতে পারবেন। কত করে এগুলো? 110 টাকা পিস পাইকারি।
জি, কালার আছে, অনেকগুলা কালার আছে, কালার আছে, জি জি জি
হ্যাঁ, এই যে দেখেন অনেকগুলো কালার আছে। হ্যাঁ, পাইকারি সর্বনিম্ন যারা নেবেন, পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ,
জি, মখমলের পায়জামা, ঠিক আছে, খুব সুন্দর কালার, এক্সপোর্টের কাপড়, খুব সুন্দর, কালারগুলো খুব ঝিলঝিল করব, বাচ্চারা পরে খুব সুন্দর আনন্দ পাইবো, ঠিক আছে।
পায়জামা। জিল জিল আনন্দ পাইবে না?
মাত্র 30 টাকা পিস।
30 টাকা, শুধুমাত্র 30 টাকা করে কিন্তু এগুলো নিতে পারবেন।
জি
হ্যাঁ, পাইকারি।
জি, শুধু পাইকারি, পাইকারির জন্য কল দেবেন, খুচরার জন্য কেউ বিরক্ত করবেন না দয়া করে। কালার মাল ভাই লোটো, ঠিক আছে, চেন দেওয়া আছে।
হুম হুম হুম
এরা মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 105 টাকা, 115 টাকা।
হুম হুম
জি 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 জি, যে সাইজ নেব কাস্টমারে কল দেয় ইমোতে, মাল দেখা তারপর দাম করে নিতে পারবো ইনশাল্লাহ।
এরকম মানে ছোট বড় যে সাইজ ইনশাআল্লাহ। এটা কত? এটা কত দাম? হুম হুম দাম করে নিতে পারো।
জি জি, এটা লেখা 14 সাইজ ভাই, মাত্র 70 টাকা।
এটা কত ভাই? 70 টাকা না?
জি
পাইকারি। বাইক করতেছেন ভাই?
জি ভাই, টুপিওয়ালা, বাচ্চাদের কান টুপি লাগবো না, শুধু একটা ব্লেজার কিনলে কান টুপি সহ।
হ্যাঁ হ্যাঁ, কানটুপি আর লাগবে না, কানটুপি সহ। হ্যাঁ, একবার কত ভাই?
জি, মাত্র 100 টাকা। এটা তিনটা সাইজ 100 টাকা, 2, 4, 6, 2 বছর থেকে 6 বছর পর্যন্ত 100 টাকা নিতে পারবো।
হ্যাঁ হুম হ্যাঁ,
চেনালা খুব সুন্দর গার্মেন্টস কোয়ালিটি মাল, ঠিক আছে?
গার্মেন্টস কোয়ালিটি 100 করে নিতে পারবেন।
জি জি, মাত্র 100 টাকা।
এই যে দেখেন কালেকশন ভরপুর, কালার আছে ভরপুর।
কালার আছে অনেক।
হ্যাঁ আচ্ছা, এগুলো কত ভাই?
এটা 115 টাকা ভাই।
115 টাকা করে না?
জি হ্যাঁ, 22 সাইজের মাল, অনেক বড় মাল।
এটা দেখেন 22 সাইজের, হ্যাঁ অনেক বড়,
জি জি, অনেক বড় মাল। এদের কালারফুল আছে, অনেক কালার আছে দেখেন।
অনেকগুলো কালার না?
জি, অনেক কালার মাল।
এই যে দেখেন
12টা মালে কমপক্ষে 10টা কালার হবে, সর্বনিম্ন 10টা কালার।
সর্বনিম্ন 10টা কালার পাইতে আছেন।
জি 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 জি, শুধু পাইকারি, মাত্র 115 টাকা।
হ্যাঁ, 12টা মালে পাইকারি। হ্যাঁ, কত করে বললেন ভাই? 115 টাকা করে।
জি,
এগুলো কত করে ভাই?
এটা মাত্র 30 টাকা পিস ভাই, মাত্র 30 টাকা পিস।
30 টাকা, শুধুমাত্র 30 টাকা। এই যে দেখেন, হ্যাঁ পলি ভরা আছে।
জি, কালার আছে অনেকগুলা, কালার আছে অনেকগুলো।
হ্যাঁ
দেখেন পলিতে মাল আছে, খুব সুন্দর মাল আছে।
ওরে ভাই, ওই যে পলি সাজাই রাখছে দেখছেন? এই যে দেখছেন কি পরিমাণ পলিতে কালেকশন আছে।
জি,
হ্যাঁ, আসবেন খালি নেবেন শীতের মালে।
শীতের আগমনে শুধু শীতের মালই, খুব সুন্দর সুন্দর মাল।
হ্যাঁ আচ্ছা, কত করে এগুলো দিচ্ছেন?
জি, মাত্র 30 টাকা পিস, 30 টাকা পিস, মাত্র 30 টাকা পিস ভাই।
30 টাকা করে। 20 টাকা, 30 টাকা, 30 টাকা। জি,
জি, সাইজ এভারেজ 65 টাকা।
65 টাকা করে।
জি জি, 6টা কালার হবে, 6টা সাইজ হবে।
6টা কালার হবে, 6টা সাইজ হবে।
জি জি, এটা 65 টাকা, এগুলা 65 টাকা।
জি 65 টাকার মেলা, মেলা বসাই দিছে ভাই, আমার মেলা বসাই দিছে।
জি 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 জি, 65 টাকা, এটা 65 টাকা।
এই যে দেখেন, এটাও 65, বড়টাও 65, ছোটটাও 65, এটাও 65 টাকা।
জি, এটাও 65 টাকা। জি, 6টা কালার পাবেন, 6টা সাইজ।
6টা কালার হবে, সাইজ হবে কয়টা? 6টা সাইজ হবে। সর্বনিম্ন আমার 6 সাইজ নিতে হবে নাকি?
জি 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 জি, ট্রাউজার।
হ্যাঁ, 6 সাইজ নিতেই হবে সর্বনিম্ন। পাইকারি বড়দের যায় Adidas brand
জি, Adidas brand, pocket আছে, পেছনে পকেট আছে, 3 পকেট, ঠিক আছে। সামনে জিপার দেওয়া আছে। অনেক মানুষ সামনে জিপার দেন, আমরা জিপার দিচ্ছি আলহামদুলিল্লাহ।
জিপারও আছে।
খুব সুন্দর, পুরুষদের জন্য পরার জন্য খুব আরামদায়ক।
আরামদায়ক হবে। এই যে কালার আছে অনেকগুলো।
হ্যাঁ, জগিং করার জন্য অনেক কালার আছে, মাল গোডাউনে আছে, আর অনেক কালার আছে, খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ কত করে এগুলো ভাই?
মাত্র 160 টাকা পিস।
160 টাকা পিস। হ্যাঁ
জি, শুধু পাইকারির জন্য কল করবেন দয়া করে।
দেবেন।
গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার, এসরার মার্কেট, মুরব্বির দোয়া বস্ত্রালয়, 4 নম্বর গলি।
মুরব্বির দোয়া বস্ত্রালয়, এই যে দেখছেন মুরব্বির দোয়া বস্ত্রালয়, ফোন নাম্বার দেখছেন, এই যে প্রোপাইটারের ফোন নাম্বার আউয়াল ভাই, এই যে ফোন নাম্বার দুইটা, এই নাম্বার যোগাযোগ করবেন। আর এই যে অ্যাড্রেস দেখছেন নতুন বাজার 4 নং গল্লি, SR market, Konabari, Gazipur. এই অ্যাড্রেসে সরাসরি আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।